আমরা কনভার্সন ডিসঅর্ডার বা হিস্টেরিয়া বা functional neurological disorder, symptom disorder যেটাই আমরা বলি না কেন, যেটা যখন আমরা ডায়াগনোসিস করি, প্রথম কাজটি কিন্তু হলো রোগীদের অ্যাসিওর করা এবং রোগীর সাথে যে অন্যান্যরা আত্মীয় স্বজন রয়েছে তাদেরকে অ্যাসিওর করা। কারণ হলো যে স্বাভাবিকভাবেই যখন এ ধরনের উপসর্গগুলো হয় যে একদমই হলো সে একটা সুস্থ সবল মানুষ হঠাৎ করে হাঁটতে পারছে না, তার একটা হুইল চেয়ার লেগেছে, স্বাভাবিক কোনো কাজ করতে পারছে না, একটা ছেলে যে ছেলে বা মেয়েটি খুব ভালো ছাত্রী সে হয়তো বা পড়ালেখাই করতে পারছে না, এই উপসর্গগুলো স্নায়বিক উপসর্গ কিন্তু শারীরিকভাবে তার মানে সুস্থ এবং চিকিৎসার মাধ্যমে কিন্তু সে স্বাভাবিক অবস্থাতে সম্পূর্ণ আমাদের আসতে পারে। দ্বিতীয়ত হলো যে আমাদের রোগীদের ক্ষেত্রে, রোগী বা আত্মীয় স্বজনের ক্ষেত্রে আমাদের যেটা পরামর্শ থাকে, উপসর্গের প্রতি মনোযোগটা না দিয়ে তার যে মানসিক কষ্ট সে জায়গাটাতে মনোযোগ দেওয়া। কারণ হলো যখন উপসর্গটা যদি সবসময় হলো তার মনোযোগ পায়, অর্থাৎ যখন হলো সে হাঁটতে পারছে না, সে তাকে যখন হুইল চেয়ারটা আমরা দিচ্ছি, আমরা যখন তাকে